হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হইল গিয়ে সানডে, আর সানডে মানে হইল গিয়ে আমরা কাপড় ধোয়া ধুই, ক্লিনিং, হেয়ার কাটিং ইতার দিন। তো এইদিকে সেলুন টেলুন খুললিছে তারা, আর আমি আইছি একটু তেল মালিশ।
ধর্মনগর ছিলেন অলিভ অয়েল দিদি, এখানে হলো অলিভ অয়েল দাদা। দেখি অলিভ অয়েল দাদা, এ হলো অলিভ অয়েল দাদা, অনলি ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা, একশো এক্সট্রা সার্ভিস তিনশো।
আর বাকিরা এখানে সবাই হেয়ার কাটিং করে, আর এরা হইল গিয়ে সব মানে আন্দু বান্দু আইসে সাথে শো অফ করে। তো একটু প্রোটি ব্রেকের পরে আমরা তো সব, আমরা এখানে যে চারজন দেখা যায় চারজনই কোনো কাজ নাই, আর লগে আমরা এই বড় নিষ্কর্মা, আমরা থেকে বড় নিষ্কর্মা হ্যাঁ, আমরা কিছু কিছু কাজ করি আর। তারপর সুবীরের লাগাইছি কাজ করা, একটু বেলকনি পরিষ্কার করতো, আর এরে কেমনে নামতে লাগে দেখানে গিয়া দিকে বাবলায় মানে দেখাইলে একদম ইচ্ছা ধরি না আগে গেছে একটু সময়ের লাগি ভাই, ওই আমি যার গাছের দিকে। তো আমরা কোনো রিস্ক হইতো না করে আমরা ভিডিওটা করে রাখলাম, যাতে এ যদি পড়ে যায়, যাতে এ নিজের ইচ্ছা গেছে এটার যাতে ইয়ে হয় না আর। তো আমি কিছু হেয়ারে একটু চুলে একটু তেল লাগালাম, আর একটু ইয়ে করলাম, কেতা কই শরীরে একটু তেল লাগাইলাম, ভিটামিন ডি লওয়া লাগে। আর তারা লই আনলাম কফি, জুয়েলে লই আইছি, যে খুশি হয়ে গেলাম। আর ট্যাঙ্কি দেওয়া কি পরিমাণ আয়রন, কেমনে যে চুল থাকতো মাথাত। তো এটাই আজকের দিনে অ্যাক্টিভিটি।